মেঘ থমথম বৃষ্টির জল, মাথা ব্যথা জ্বর প্যারাসিটামল, সব ছেড়ে যায়। তুমিও যাবে জানতাম, তবুও যখন সন্ধে হতো বাড়ি ফিরতে অন্ধকারে, বুকের ভেতর বারুদ নিয়ে তোমার পাশেই থাকতাম। সত্যি সত্যি চলেই গেলে। ভালোবাসা কে ভাড়া দেয় দুশো টাকার কানের দুলে? আমিও চাইলে ভুলেই যেতে পারতাম। তবুও যখন সন্ধে হতো, রাস্তাটাও অন্ধকারে, তুমি নেই তো কি হয়েছে, তোমার দেয়া দুঃখ আছে। তোমার ফিরে আসার সেই রাস্তায় ঠাই দাঁড়িয়ে থাকতাম। শেষ সিগারেট, লাইটার আর তোমার দেয়া দুঃখটুকু বুক পকেটেই রাখতাম, তোমার সাথেই থাকতাম।
रास ना आया।